চারপাশে খুব সুন্দর করে সাজানো, লাল নীল বেলুনের ছড়াছড়ি চারিদিকে। আয়াত নিশ্চুপে দাঁড়িয়ে আছে এক কোণে। কোনো কথা ছাড়াই হুট করে আয়ান হাত ধরে টেনে নিয়ে যায় বেলকনিতে। আয়াত বেশ চমকে ওঠে। আয়ান খুব রাগী চোখে আয়াতের দিকে তাকিয়ে একটানে শাড়ি খুলে নিজের খুব কাছে নিয়ে আসে। দাঁতে দাঁত চেপে বলতে লাগে, রূপের খুব বাহার তাই না? শাড়ি পরেছ ছেলেদের নিজের প্রতি আকর্ষিত করতে, তাই না? এত সুন্দর করে সেজেছ যেন দূর থেকেও সবাই দেখে, সেই জন্য তাই না? এই বাহার, এই শখ আমি বের করছি। আয়াত ভয়ে অবাক চোখে তাকিয়ে আছে আয়ানের দিকে। আয়ান খুব জোরে আয়াতের হাত চেপে ধরে পিছনে নিয়ে। হাতে থাকা কাচের চুড়ি ভেঙে কোমরে কিছু আঁচড় লেগে কেটে যায়। হাত থেকে হালকা রক্ত ঝরতে থাকে। সেদিকে আয়ানের কোনো খেয়াল নেই। ব্যথায় চোখ থেকে পানি পড়ছে আয়াতের। কাঁপা কাঁপা গলায় কান্না জড়ানো কণ্ঠে বলে,
প্লিজ হাত ছাড়ুন, আমার লাগছে।
এখন লাগছে, আর ওই ছেলেগুলো যখন দেখছিল তখন ভালো লাগছিল?
আয়ানের কথায় কেঁপে ওঠে।
চোখে এত গাঢ় করে কাজল দিয়েছ কেন? ও আচ্ছা, সব ছেলেরা যেন এই মায়াবী চোখে ডুবে থাকে, তাই তো? এই চুল এত সুন্দর করে বেঁধেছ যাতে সবাই তোমার এই রূপ ভালো করে দেখতে পারে। আয়ান পাগলের মতো চোখের কাজল মুছতে লাগে। এক পাশে বেঁধে রাখা চুলগুলো খুলে দেওয়ালের সাথে চেপে ধরে গলায় থাকা চেন টেনে ছুঁড়ে ফেলে আয়াতকে ধাক্কা মেরে চলে যায়। আয়াত সাথে সাথে ফ্লোরে বসে পড়ে। আয়াত এত জোরে চেন টান দেয় যে গলায় নখের আঁচড় লেগে যায়। ফুপিয়ে কেঁদে ওঠে আয়াত। ছলছল চোখে ফ্লোরে হাত বুলিয়ে চেন খুঁজে নেয়। আয়ানের এমন কাজে যতটা না অবাক হয়েছে তার চেয়ে বেশি ভয় আর লজ্জিত আয়াত। আয়ান আহমেদ বড় বোনের একমাত্র দেবর, অতি সুন্দর, ড্যাশিং, অসম্ভব মুগ্ধকর একজন ছেলে, যার কথা বলার ভঙ্গি, হাসি অসম্ভব সুন্দর, সেই সাথে অতি রাগী আর ভীষণ মেজাজি, যার আগে পিছে মেয়েরা ঘুরঘুর করে, নিজের খেয়াল ইচ্ছে মতো চলে। আয়াত খুব সহজ মায়াবী একটি মেয়ে। শাড়ি পরতে খুব ভালোবাসে, কিন্তু শাড়ি পরতে জানে না। আয়াত তেমন পার্টিতে যেতে পছন্দ করে না। আজ বোনের দ্বিতীয় বিবাহবার্ষিকী, তাই এই বাড়িতে আসা। আয়াত বেশি হইচই পছন্দ করে না, তাই চুপচাপ দূরে দাঁড়িয়েছিল। আসার পর থেকে আয়ানের সাথে তেমন কোনো কথা হয়নি। এই রাগের কারণে আয়ানের সাথে ভয়ে ঠিক করে কথাও বলতে পারে না আয়াত। কিন্তু আয়ানের এমন রেগে যাওয়ার কারণ জানা নেই আয়াতের।
রেলিং ধরে ধীরে ধীরে উঠে দাঁড়ায় আয়াত। হাতে প্রচুর ব্যথা অনুভব করছে। ফ্লোর থেকে শাড়ি হাতে নিয়ে কাঁদছে। শাড়ি তো ভালো করে পরতে পারে না, কি করে বের হবে এখান থেকে? অনেক চেষ্টা করে শাড়ি পরে চুল এক পাশে নেয়। হঠাৎ অনুভব করে কোমরে জ্বালা করছে। বুঝতে পারল হয়তো আঁচড় লেগেছে। এতক্ষণ পর হাতে ভালো করে চোখ দিল, অনেকটা কেটে গেছে, অনেকটা রক্ত ঝরছে। সাদা ফ্লোরে বেশ দেখতে পাচ্ছে আয়াত নিজের রক্তের ফোঁটা। এখান থেকে যত দ্রুত সম্ভব বাড়ি যেতে হবে, না হয় কেউ দেখে ফেলবে। চোখ মুছে ধীর পায়ে বেলকনি থেকে ভিতরে প্রবেশ করে। বোনের কাছে যাওয়ার জন্য কিছুটা চলার পর হুট করে কেউ মুখ চেপে হালকা পেছন থেকে তুলে একটা রুমে নিয়ে যায়। আয়াত রুমটা দেখে চিনতে পারে এটা আয়ানের রুম। নিজেকে ছাড়ানোর জন্য লাফালাফি করতেই আয়ান ছেড়ে দিয়ে রুমের দরজা বন্ধ করে দেয়। আয়াত ভয়ে কিছুটা পিছিয়ে ধীর গলায় বলে,
আপনি দরজা কেন বন্ধ করলেন?
কেন ভয় করছে?
প্লিজ আমাকে যেতে দিন, আমাকে কিছু করবেন না প্লিজ। আমি আর কখনো আসবো না আপনার সামনে।
আয়ান ধীর পায়ে একটু একটু করে এগিয়ে আসছে আয়াতের দিকে। আয়াত পিছিয়ে যেতে যেতে দেওয়ালে পিঠ লেগে যায়। আয়ান খুব কাছে চলে আসতেই আয়াত ভয়ে চোখ বন্ধ করে ফেলে। আয়ান অপলক দেখতে থাকে আয়াতকে। নিমিষে সব রাগ যেন গায়েব হয়ে যায়। হালকা হেসে আয়াতের কানে কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, don't worry, আমি কিছুই করব না তোমাকে। আমি অতটাও খারাপ না যতটা তুমি ভাবো। আর কি যেন বলছিলে, আমার সামনে কখনো আসবে না? আসতে তো তোমাকে হবেই। আয়াত এবার চোখ খুলে আয়ানের দিকে তাকায়।
প্লিজ আমাকে যেতে দিন।
আয়ান কিছু না বলে হাত ধরে টেনে আয়াতকে বিছানায় বসায়। সাইড টেবিল থেকে ওষুধ বের করে আয়াতের হাত পরম যত্নে ধরে। আয়াত অবাক চোখে তাকিয়ে আছে আয়ানের দিকে। হালকা ওষুধ লাগাতেই আয়াত আহ করে ওঠে। আয়ান আস্তে আস্তে ফু দিয়ে দিচ্ছে। আয়ান আবারও রেগে বলে, তুমি আর কখনো এত সুন্দর করে সেজেগুজে কোনো পার্টিতে যাবে না। শাড়ি তো একদম পরে যাবেই না, কারণ শাড়িতে তোমাকে অসম্ভব মায়াবী ভয়ঙ্কর সুন্দরী লাগে। চুলগুলো কখনো এইভাবে বাঁধবে না, তাহলে তোমার সৌন্দর্য বেড়ে যায়। আমি চাই না কেউ তোমার এই সৌন্দর্য দেখুক। তুমি জানো ওই ছেলের কত বড় সাহস, বলে নাকি তোমাকে বউ করে পেতে চাই। আমি চাই না কেউ তোমার এই সৌন্দর্য দেখুক। যদি কেউ তোমায় চোখ তুলে দেখে আমার সহ্য হয় না, খুব রাগ হয় যদি আমি ছাড়া অন্য কেউ তাকায়। সেজন্য তোমার সাথে এমন করেছি। খুব কষ্ট হচ্ছে তোমার, তাই না? কিন্তু আমার কথার বাইরে গেলে এর থেকেও খারাপ হবে, মনে রেখো।
আয়াত নিশ্চুপে অবাক দৃষ্টিতে এতক্ষণ আয়নের দিকে চেয়ে আছে। আয়নের বলা কথাগুলো শুনছিল এক মনে অবাক চোখে। সত্যি আয়ানকে দেখে বোঝার কোনো উপায় নেই তার এত রাগ, এত জেদ। আয়ান এক হাত ব্যান্ডেজ করে অন্য হাত ধরতে আয়াত ব্যথায় চোখ বন্ধ করে কেঁদে দেয়। আয়ান আলতো করে ওষুধ লাগাতেই অন্য হাতে আয়ানের ব্লেজার খামচে ধরে। জানালার পর্দার ফাঁক দিয়ে ঠান্ডা শীতল বাতাস ছুঁয়ে যাচ্ছে দুজনকে। বাতাসে উড়ছে আয়াতের কপাল জুড়ে থাকা চুল। আয়ানের চোখে মুখে হালকা ছুঁয়ে যাচ্ছে উড়তে থাকা চুল। আয়ানের কেমন যেন ঘোর লেগে যাচ্ছে। ধীরে ধীরে মুখ এগিয়ে নেয় আয়াতের ঠোঁটের দিকে। আয়ানের নিঃশ্বাসের শব্দে তখনই আয়াত ভয়ে চোখ খুলে আয়ানকে এত কাছে দেখে ঘাবড়ে যায়। আয়ানকে ঠেলে দাঁড়িয়ে রুম থেকে যাওয়ার জন্য পা বাড়াতেই আয়ান হাত ধরে পাশে বসায়। মাথা নিচু করে আয়াত বলে,
আমি বাসায় যাব, আর থাকবো না এখানে।
থাকবে নাকি যাবে সেটা ভাগ্য বলে দিবে। এত কনফিডেন্স তোমার?
দেখুন, আপনার কোনো রাইট নেই এভাবে আমাকে ছোঁয়ার। আমাকে এখানে রাখারও কোনো অধিকার নেই। প্লিজ আমাকে যেতে দিন।
এই কি বললে তুমি? আমাকে অধিকার দেখাচ্ছ? আমার অধিকার নেই তো তোমার কাছে? অন্য কেউ অধিকার নিতে আসলে আমি শেষ করে ফেলব। তোমাকে ছোঁয়ার অধিকার কারো নেই, কারো না।
সেটা ঠিক করে দেওয়ার আপনি কে? আমি আমার ইচ্ছে মতো চলবো, সেটা আমার বিষয়, আপনার না। আমি চাই না আমাদের আর দেখা হোক, প্লিজ।
আয়াত চোখ মুছে জলদি বেরিয়ে যায় রুম থেকে। নিচে নামতেই আয়াতের বোন পিয়া অবাক চোখে তাকায়। আয়াত বেশ ভয়ে ভয়ে বলে,
কি দেখছো আপু?
আয়াতের আপু বলে, তোর হাতে কি হয়েছে? তখন আয়াত বলে,
কই কিছু না তো।
চুপ, হাত দেখি তো।
আয়াতের এমন অবস্থা দেখে একটু মন খারাপ করে বলে,
হাতের এই হাল হলো কি করে?
চুড়ি ভেঙে।
তখনই আয়াতের মা এসে এমন হাল দেখে অবাক চোখে প্রশ্ন করে,
কী রে, তোর চুল এলোমেলো কেন?
চুল খুলে গেছিল তাই।
আচ্ছা ঠিক আছে।
আপু সেই কখন থেকে কথা বলেই যাচ্ছে। আম্মুকে এত করে বলছি বাসায় যেতে, কিন্তু কোনো খবরই নেই। মিস্টার ডেঞ্জারাস আমাকে দেখার আগে বাসায় যেতে হবে। আপুর একমাত্র মেয়ে, তার কিছুদিন পর জন্মদিন। আমি কিছুতেই আর আসবো না তখন, একবার গেলেই বাঁচি। কিন্তু ওনার এভাবে রেগে যাওয়া আমার ভালো লক্ষণ লাগছে না। হাওয়া অন্যদিকে যাওয়ার আগে ওনার সামনে থেকে আমার চলে যেতে হবে। অবশেষে যাওয়ার সময় হলো। যেই বাইরে পা রাখবো তখনই ওনার আগমন। ভয়ে আমার মুখ চুপসে গেল, বুকের ভিতর ধুকপুক শুরু হলো। আমাকে দেখে উনি মিটিমিটি হাসতে লাগলেন, যার মানে আমি বুঝলাম না। হুট করে ওনার কথায় আমি আকাশ থেকে পড়লাম।
আমি ওনার সামনে থেকে যেতে চাইছি আর উনি আমাকে রাখতে চাইছে।
আন্টি, রাত অনেক হয়েছে, আজকে থেকে যান।
হ্যাঁ, আজকে থেকে যাও।
কিন্তু ওর বাবা একা বাসায়।
তাহলে আয়াতকে রেখে যান।
কথাটা শুনেই আমি কেঁপে উঠি, সারা শরীর ঠান্ডা হয়ে আসে। না না, কিছুতেই থাকা যাবে না, উনি আবারও বলে ওঠে।
তাছাড়া আয়াত খুব বায়না করছিল থাকার জন্য। আমাকে বলছিল, ভাইয়া আম্মুকে একটু বলুন না থেকে যেতে।
আমি তো অবাক, কি বলছে এগুলো? আমি কখন বললাম থেকে যেতে? না না, এটা হতে পারে না। আম্মুকে অনেক বোঝালাম বাড়ি যেতে, কিন্তু না, আমার কথা শুনেই আমাকে রেখে চলে গেলেন। আমি অসহায়ের মতো আম্মুর যাওয়ার পথে চেয়ে রইলাম। মিস্টার ডেঞ্জারাস আমার সামনে দাঁড়িয়ে হাসছে, আমি নিরীহ প্রাণীর মতো দাঁড়িয়ে আছি। উনি আমাকে চোখ মেরে চলে যায়। আপু আমাকে তার একটা জামা দিল, সেটা নিয়েই ওয়াশরুমে ফ্রেশ হতে গেলাম। শাওয়ার ছাড়তেই গলায় জ্বালা অনুভব করলাম। বুঝলাম ওনার আঁচড়ের জ্বলা। হাতে প্রচুর ব্যথা হচ্ছে, তাই বেশি সময় থাকলাম না। রাত প্রায় একটা বাজে। বই পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে গেলাম বুঝতেই পারিনি। হঠাৎ বারান্দায় কিছুর শব্দে ঘুম ভেঙে যায়। ভয়ে ভয়ে কিসের শব্দ সেটা দেখতে এগিয়ে যায়। দরজা খুলতেই আমি ভাবনা শূন্য হয়ে গেলাম। সাদা টি শার্ট আর শর্টস পরে দাঁড়িয়ে আছে আমার সামনে মিস্টার আয়ান। একটা মানুষ এত সুন্দর কিভাবে হয় আমার জানা নেই, কিন্তু ওনার রাগের জন্যে আমার একটুও ভালো লাগে না কথা বলতে। আমার হুঁশ ফিরল ওনার চোখ মারায়। আমি ভিতরে যাওয়ার আগেই উনি আমার হাত টেনে ওনার একদম কাছে নিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে। আমি ভয়ে চোখ বন্ধ করে ওনার টি শার্ট খামচে ধরি। উনি এত কাছে যে আমি স্পষ্ট হার্টবিট শুনতে পাচ্ছি, কেমন যেন ফিল হচ্ছে।
আয়াতের এমন মুখ দেখে মিটিমিটি হাসছে আয়ান। আস্তে আস্তে আয়াতের কানে কাছে মুখ নিয়ে বলে, কি ভেবেছিলে এত সহজে পালিয়ে যাবে আমার হাত থেকে?
আমি কি করেছি? কেন এমন করছেন?
কি করেছ জানো না?
প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। যদি কেউ আপনাকে এখানে দেখে, ভয়ে আর বলতে পারিনি।
তুমি আমার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটাই করেছ। আয়ানের কথা শুনে অবাক চোখে তাকায় আয়াত। কিছুই বুঝতে পারছে না আয়াত কি ক্ষতি করেছে আয়ানের সে। আয়াত বিস্ময়ভাবে বলে,
কি বলছেন? আমি কি করলাম আপনার?
সেটা সময় হলেই বুঝবে।
আমি কিছু বুঝতে পারছি না, প্লিজ আমাকে ছেড়ে দিন।
শাস্তি তো তোমাকে পেতে হবে আমাকে ফেলে তখন চলে যাওয়ার জন্য।
আহ, লাগছে।
খুব লাগছে তাই না? আর আমার বুকের ভেতর যে আগুন জ্বলছে সেটা?
আয়াত বিস্ময় চোখে চেয়ে আছে আয়ানের দিকে। আয়ানের চোখ লাল হয়ে আছে, দেখে বোঝার উপায় নেই একটু আগে শান্তভাবে কথা বলছিল। আয়ান নিজেকে শান্ত করে বলে, দেখো আমি কোনো খারাপ কিছু করতে চাই না, সো যা বলছি তাই করো।
কি করতে হবে?
আয়ান সোজা বিছানায় শুয়ে হাত পা ছেড়ে দেয়, যা দেখে ভয়ে আয়াতের হাত পা ঠান্ডা হয়ে যায়। আয়ান চোখ বন্ধ করে ক্লান্তির সুরে বলে, তোমার জ্বালায় মাথাটা প্রচুর ব্যথা করছে, চুলগুলো একটু টেনে দাও তো।
মানে?
মানে খুব সহজ, আমার চুল টেনে দিবে।
আমি পারবো না।
কি বললে?
না মানে।
চুপচাপ যা বলছি তাই করো, না হলে। আয়াত আর কোনো কথা না বলে দ্রুত বিছানায় এসে বসে। অমনি আয়ান কোলে মাথা রেখে বলে, আহ কি শান্তি। আয়াত রাগে দুঃখে চুপচাপ চুল টেনে দিতে লাগে। ওদিকে আয়ান মনের সুখে চোখ বন্ধ করে রাখে। আয়াত ঘুমে ঝুরছে আর আয়ান মজা নিচ্ছে। আয়াত ঝুরতে ঝুরতে আয়ানের মুখে ঝুঁকে পড়তেই আয়ান মুচকি হেসে বলে ওঠে, অবলা ছেলে পেয়ে আমার সর্বনাশ করতে চাও?
কি যাতা বলছেন, সরুন, অনেক হয়েছে, আর না, আমি ঘুমাবো।
তো ঘুমাও না, ধরে রেখেছে কে? বলেই আয়ান কোলবালিশ জড়িয়ে ধরে চোখ বন্ধ করে নেয়। আয়াত বিস্ময় চোখে তাকিয়ে আছে, ভাবছে আয়ান কি এখানে ঘুমাবে? মনে তো হচ্ছে এক চুলও সরবে আজ। আয়াত নিজের মাঝে সাহস জোগানোর চেষ্টা করলো চোখ বন্ধ করে, কিন্তু চোখ খুলে আয়ানের মুখ দেখে সব সাহস চলে যাচ্ছে। আয়ান মিটিমিটি হাসছে আয়াতের এমন মুখ দেখে। হঠাৎ খেয়াল করলো আয়াতের গলায় কিসের আঁচড়। দ্রুত উঠে বসে আয়াতের গলায় হাত দিতেই আয়াত কেঁপে ওঠে। এমন আচমকা ছোঁয়া পেয়ে একটু ভয় পেয়ে যায় আয়াত। আয়ান আঁচড় পাওয়ার জায়গায় হাত বুলিয়ে বলে, কিভাবে হলো এটা?
কেন, আপনি জানেন না?
আয়ান একটু চুপ হয়ে যায়। মনে পড়ে যায় তখন আঁচড় লাগার কথা। আয়ান বিছানা থেকে উঠে কিছু একটা খুঁজতে লাগে, তারপর একটা মলম নিয়ে আসে। আয়াতের গলায় আলতো করে লাগাতেই আয়াত সরে যায়। আয়ান রেগে তাকাতেই আয়াত চুপসে যায় আর বিড়বিড় করে বলে,
আচরও দিবে আবার রাগও দেখাবে। কেন, আমি কি মানুষ না?
কি বললে তুমি?
কই না তো।
আমার কথার অবাধ্য হলে এর চেয়েও খারাপ আচরণ দেখতে হবে।
এটা ঠিক না মিস্টার আয়ান, আমার উপর আপনার কোনো অধিকার নেই নিজের সীমার মাঝে।
আয়াত কথা শেষ করার আগেই আয়ান আয়াতের ওপর শুয়ে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। আয়াত ভাবনাশূন্য হয়ে আছে, কি হচ্ছে বুঝতে পারছে না। আয়ানকে সরানোর অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না। আয়ান আয়াতের দুহাত বিছানায় চেপে ধরে। আয়াত এই হাতির মতো শরীরের সাথে না পারায় শান্ত হয়ে যায়। চোখ থেকে বিন্দু বিন্দু জল গাল বেয়ে পড়ছে। অবশেষে দশ মিনিট পর আয়াতকে ছেড়ে দিয়ে উঠে বসে। আয়াত লজ্জায় আর রাগে কাঁদছে। আয়ান রেগে বলে, অধিকার দেখাচ্ছিলে খুব, তাই না? এখন থেকে বুঝবে অধিকার কাকে বলে। আয়াত আর কিছু বলার আগেই আয়ান চলে যায়। আয়াত বেশ অবাক চোখে তাকিয়ে আছে আয়ানের চলে যাওয়ার পথে। আয়ান চুপ করে বসে আছে বিছানায়। খুব রাগ হচ্ছে আয়াতের ওপর, কিন্তু চোখের সামনে মায়াবী মুখটা ভেসে উঠলে আর রাগ করতে পারে না। নিজের আনমনে হাসল আয়ান। দীর্ঘশ্বাস ফেলে মৃদু হেসে বিছানায় এলিয়ে দেয় নিজেকে। বারবার কানে বেজে ওঠে আয়াতের বলা কথা, অধিকার। এই একটা শব্দ বুকের ভেতর ঝড় তুলে দিচ্ছে আয়ানের। কিছুতেই নিজের মনকে শান্ত রাখতে পারছে না সে। ভয় করছে আয়াত যদি দূরে সরে যায় তবে কি আয়াতকে হারিয়ে ফেলবে আয়ান? সকালে মুখোমুখি দাঁড়িয়ে আছে আয়ান আয়াত, দুজনে নিশ্চুপ। আয়ানকে দেখেই বোঝা যাচ্ছে সারা রাত ঘুমায়নি সে। চোখ দুটো লাল হয়ে আছে। সারা রাত এপাশ ওপাশ করে কাটিয়েছে সে। আয়াত ভয়ে ভয়ে একবার আয়ানকে দেখছে তো একবার বাড়ির মেইন গেট। উদ্দেশ্য একটাই, আয়ানের কাছ থেকে পালানো। আয়াতের এমন কাণ্ড নীরব চোখে দেখে আয়ান। আয়াত দৌড় দিবে কি দিবে না ভাবতে ভাবতেই দিল দৌড়, কিন্তু বেশি দূর পারল না যেতে। আয়ান হাত ধরে নিজের কাছে নিয়ে এসে বলে, পালানোর খুব শখ?
ইয়ে মানে
আয়ানের কাছ থেকে পালানো এত সহজ না মিস আয়াত। আয়াত চোখ বন্ধ করে কিছু একটা ভাবল, হুট করে চেঁচিয়ে ওঠে।
আপনার জন্যে মান সম্মান আর থাকলো না। আপু কিভাবে দেখছে দেখুন, ছি।
আয়ান পেছনে ফিরতেই আয়াত এক দৌড়ে মেন গেট পার, আর পিছনে ফিরে দেখেনি সে। আয়ান দাঁতে দাঁত চেপে বলে, আমাকে বোকা বানানো? দেখি আর কতদিন এই এইভাবে পালিয়ে থাকবে। আয়াত যেন প্রাণে বাঁচে। দীর্ঘ লম্বা শ্বাস নিয়ে আর এক মিনিটও অপেক্ষা না করে রিকশা করে বাসায় ফিরে। খুব চিন্তায় আছে, এখনও যদি আবার দেখা হয়। আয়ান যে ছেলে কিছুতেই পার দিবে না আয়াতকে। আচ্ছা, সত্যি কি আয়ান বজ্জাত, নাকি এই রাগের মাঝে লুকিয়ে আছে অন্য কিছু? রাতে শুয়ে শুয়ে বই পড়ছে আয়াত। হঠাৎ ফোনের কাঁপানো শব্দে সে নিজেও কেঁপে ওঠে। পাশে থাকা ফোনের দিকে তাকিয়ে ঘড়িতে সময় দেখে বারোটা বিশ। চিন্তায় পড়ে যায়।
চিন্তায় পড়ে যায় আয়াত, এত রাতে কে কল দিয়েছে? ফোনটা কি ধরা উচিত? এসব ভাবতে ভাবতেই আবারও বেজে ওঠে ফোন। আর না ভেবে রিসিভ করতেই কেউ ধমকের সুরে বলে, ফোন ধরতে এত সময় লাগে? আয়াত কান থেকে দূরে সরিয়ে নেয় ফোন। কণ্ঠ খুব পরিচিত লাগছে তার। সন্দেহ কণ্ঠে বলে,
আমি অপরিচিত নাম্বার রিসিভ করি না। আর আপনি কে মিস্টার?
আয়ান হালকা হাসে, হেসে বলে, মিস্টার আয়ান, মিস আয়াত জাহান।
জি।
আয়াত যেন ভয়ে শেষ, ঢোক গিলে কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
আমার খুব ঘুম পাচ্ছে। হ্যাঁ, আমরা কাল কথা বলবো, কেমন? আল্লাহ হাফিজ।
আয়ানকে কিছু বলতে না দিয়েই কেটে দেয়। চিন্তায় আয়াতের এসির মাঝেও ঘাম শুরু হয়ে গেছে। সকালে ভয় যেন আরও বেশি গাঢ় হয়ে গেল। এখন যদি কলেজের সামনে এসে দাঁড়িয়ে থাকে আগের মতো, তখন? আয়ানের সাথে আয়াতের দেখা পিয়ার বিয়ের প্রায় দেড় বছর পর। বিয়ের সময় শুনেছিল একমাত্র আয়ান দেশের বাইরে পড়াশোনা করছে। খুব সুদর্শন যুবক সে, কিন্তু কখনো দেখার ইচ্ছে থাকলেও দেখা হয়ে ওঠেনি। আয়ান দেশে ফেরার কিছুদিন পর সকালে একদিন বোনের শ্বশুরবাড়িতে আসে কলেজের অনুষ্ঠানের জন্য শাড়ি নিতে। সেদিন সন্ধ্যায় ছিল আয়ানের দেশে ফিরে আসার উপলক্ষে একটা পার্টি। পার্টির জন্য সাজানো হচ্ছিল পুরো বাড়ি। আয়াত খুব সুন্দর করে সাজাতে পারে এবং বুদ্ধিও দিতে জানে। সবাই আয়াতকে খুব ভালো করে চিনে, তাই আয়াতের থেকে কিছু বুদ্ধি নিচ্ছিল। আয়াত মুখে বলছিল আর ওরা সাজাচ্ছিল। আয়ান কারো ওপর প্রচুর রাগ নিয়ে সিঁড়ি দিয়ে নামছিল। কাজের লোক ফুল কোথায় লাগাবে জিজ্ঞেস করতেই রাগ দেখিয়ে ফোনে কারোর সাথে রেগে কথা বলতে বলতে নিচে নামছিল। আয়াত সেদিকে চোখ রাখতেই নিশ্চুপ হয়ে যায়। কিছুটা ভয় পেলেও চুপ করে আয়ানকে দেখতে থাকে। ব্লু শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট পরা এক অসম্ভব সুন্দর যুবক, রাগের মাঝেও দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আয়ান একসময় রেগে ফোনটা ফ্লোরে সজোরে ছুঁড়ে মারে, সাথে পাশে থাকা ফুলদানিও। আয়াত ভয়ে চিৎকার করে চোখ বন্ধ করে দুহাতে কান চেপে ধরে। আয়ান কারো চিৎকার শুনে সামনে তাকায়। একটা মেয়ে ব্লু লং কামিজ আর জিন্স পরা, একপাশে খোলা চুল আর কপালে সাদা পাথরের টিপ, যেন এক নীলপরি নেমে এসেছে আয়ানের সামনে। নিমিষেই রাগ গায়েব হয়ে হাসি ফুটে ওঠে আয়ানের ঠোঁটে। ধীর পায়ে এগিয়ে যায় আয়াতের কাছে। আয়াত চোখ খুলে আয়ানকে এত কাছে দেখে ভয়ে স্তব্ধ হয়ে যায়। আয়াত চোখ খুলতে আরেক দফা অবাক হয় আয়ান, মায়াবী কাজল কালো চোখ দেখে। আয়াত কিছু না বলে দৌড়ে চলে যায়। যাওয়ার সময় পেছন থেকে আয়াতের পিঠ স্পষ্ট দেখতে পায় আয়ান। নিমিষে যেন গলা শুকিয়ে যায় তার।
আয়াত যখন জানল এটা আয়ান, তারপর থেকে বাড়ি আসা বন্ধ করে দেয়। জানতে পারে আয়ানের গার্লফ্রেন্ডের অভাব নেই। এই সুন্দর এই চেহারার মাঝেও আছে প্রচুর রাগ আর জেদ, আর সেটা আয়াত নিজের চোখেই দেখেছে। সেদিন আয়ান অনেক অপেক্ষা করেছিল, হয়তো সকালের মতো দেশে ফেরার পার্টিতেও আসবে, কিন্তু আয়াতের দেখাও মেলেনি সেদিন। দুচোখ শুধু আয়াতের সেই মায়াবী দৃষ্টি খুঁজছিল, কিন্তু নিরাশ হলো। ভাবিকে জিজ্ঞেস করতে বলল আয়াতের নাকি ভালো লাগছে না, তাই আসেনি। কিন্তু আয়ান হাল ছাড়েনি। ভাবির থেকে চালাকি করে কলেজের ঠিকানা এবং ফোন নাম্বার বের করে। একবার দেখার জন্য হলেও আয়ান কলেজে যেত। ভাবত আয়াত বুঝি কথা বলবে দেখে, কিন্তু সেটা হয়নি। আয়ানকে দেখেই গলা শুকিয়ে যেত, কিছু না বলেই পালিয়ে যেত। আয়ান এসব নিতে না পেরে একদিন প্রপোজ করতে যায়, কিন্তু আয়াত ভয়ে কেঁদে সেন্সলেস হয়ে যায়। তারপর থেকে দূর থেকেই আয়াতকে দেখে। কলেজে যাচ্ছে আয়াত। একা একা হেঁটে কলেজে যাওয়া যেন আয়াতের ভীষণ প্রিয়। রাস্তার চারপাশে চোখ বুলিয়ে হাঁটছে। হঠাৎ কেউ হাত ধরে টেনে গাড়ির সাথে চেপে ধরে। ভয়ে আয়াত চোখ বন্ধ করে নেয়। ধীরে ধীরে চোখ খুলে অবাকের শেষ পর্যায়ে আয়ান রাগী চোখে দাঁড়িয়ে আছে। চোখগুলো লাল বর্ণ ধারণ করেছে তার। আয়াত যেন প্রাণ হারায় অবস্থা। আয়ান শক্ত করে চেপে ধরে বলে, এত ইগো কিসের তোমার? আমাকে মানুষ মনে হয় না? রাতে কতবার কল দিলাম, ধরনি কেন?
আসলে আমি
আসলে কি জানো কত কষ্ট হচ্ছিল আমার? সারাটা রাত ঘুমাতে পারিনি আমি।
আহ লাগছে, ছাড়ুন আমায় প্লিজ।
লাগুক। আয়ান খেয়াল করল আয়াতের চোখ থেকে পানি ঝরছে। নিমিষেই রাগ উধাও হয়ে যায়। আয়াতকে ছেড়ে দেয়। খুব রাগ হচ্ছে নিজের প্রতি, কেন যে কন্ট্রোল করতে পারে না। লম্বা শ্বাস ফেলে আয়াতের দুগালে হাত রাখতে আয়াত লাফিয়ে ওঠে। আয়ানও কিছুটা চমকে ওঠে এমন লাফানো দেখে। অবাক হয়ে বলে, কি হলো, এমন ব্যাঙের মতো লাফালাফি করছো কেন?
আমাকে আপনার ব্যাঙ মনে হয়?
তা একটু তো মনে হয়ই।
আপনি একটা ফালতু।
কি
শুধু তাই না, আপনি একটা অসভ্য ছেলে।
কি বললে তুমি?
ঠিক বলেছি। রাস্তায় মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না? এইভাবে একটা মেয়েকে বিনা অধিকারে ছোঁয়ার রাইট নেই আপনার। আমি কিন্তু আপনার নামে কেস করব।
কি বললে তুমি?
ইয়ে মানে
খুব অধিকার নিয়ে কথা বলছো কদিন ধরে, খুব লাফালাফিও শিখে গেছো তুমি। ভাবছি এবার অধিকারটা দেখাতেই হয়, কি বলো?
মানে?
মানেটা হচ্ছে বলেই আয়াতের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়।
চোখ বড় বড় করে তাকিয়ে আছে।
শেষবারের মতো অনাধিকার চেষ্টা করে গেলাম, কাল থেকে শুধুই অধিকার চর্চা। আয়ান আর কিছু না বলে সোজা গাড়িতে বসে চলে যায়। আয়াত বোকার মতো ঠায় দাঁড়িয়ে আছে। আয়ানের বলা কথাই বেশ ভয় পেয়েছে। বাসর ঘরে বসে আছে আয়াত, সব যেন মাথার ওপর দিয়ে গেল। যার থেকে পালাতে এত কিছু, তার কাছেই এখন বন্দি আয়াত। গতকাল ভয় দেখালেও আয়ান আজ তার কথা সত্যি করেছে। আজ থেকে আয়াতের ওপর শুধুই তার অধিকার চলবে। আয়ান এক প্রকার সবাইকে ব্ল্যাকমেল করেই আয়াতকে বিয়ে করে ফেলে। আয়াত কাঁদো কাঁদো মুখ করে বিছানায় বসে আছে। আয়ান বিশ্বজয়ী হাসি দিয়ে আয়াতকে বলে, কি যেন বলেছিলে, অধিকার, তাই না? আয়াত ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। এবার থেকে শুধু আমার অধিকার চলবে মেয়ে। <laughs> আয়ান হেসে আয়াতকে বুকে টেনে নিল। আয়ানের স্পর্শ পেয়ে আজ আয়াত আগের মতো লাফালাফি করছে না, কারণ আয়ানের প্রতি আয়াতের ভালো লাগা অনেক আগ থেকেই ছিল। আয়ান আয়াতকে নিজের করতে যে সব পারে আয়াত তা বুঝে গেছে। প্রথমে নিজেকে ছাড়াতে চাইলেও এক সময় আয়াতও আয়ানের মাঝে হারিয়ে গেল। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।